খুব বড় একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে। এই হচ্ছে গেট, Merry Christmas লেখা রয়েছে গেটের গায়ে। পুরো জায়গাটার ভিড়টা দেখো, আর এই পুরো ভিড়টাই কিন্তু দুপাশ ধরে যাচ্ছে, যত দূর চোখ যাচ্ছে শুধু আলো আর আলো, আর আলোর চাদর চিরে যেন গাড়িগুলো বেরিয়ে আসছে। চব্বিশে ডিসেম্বর, আর ঘড়িতে এখন সময় সন্ধ্যা পাঁচটা, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আর তারপরে কিন্তু কলকাতা সহ সারা বিশ্বের মানুষ মেতে উঠবে ডিসেম্বর মাসের শেষ, অর্থাৎ এই দু হাজার তেইশের শেষ উৎসব বড়দিনের আনন্দে। এই বড়দিনের সময় কেক খাওয়া, চার্চে যাওয়ার পাশাপাশি শহরবাসী যে জায়গাটায় যেতে সব থেকে বেশি ভালোবাসে বা পছন্দ করে সেটা হচ্ছে পার্ক স্ট্রিট। কারণ এই বড়দিন এবং নতুন বছরকে কেন্দ্র করে পার্ক স্ট্রিট চত্বর খুব সুন্দর আলোকমালায় সেজে ওঠে। আর প্রতি বছরের মতো এই বছরও কিন্তু পার্ক স্ট্রিটের এই চত্বরটা খুব সুন্দর আলোকমালা দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আমি এখন দাঁড়িয়ে আছি চৌরঙ্গি রোডের উপরে, আর এই দিকটায় যে দেখতে পাচ্ছ এই দিকটায় হচ্ছে ইন্ডিয়ান মিউজিয়াম। এই ইন্ডিয়ান মিউজিয়ামটা ক্রস করে কিছুটা এগিয়ে আসলেই তোমরা দেখতে পাবে এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এই দিকে গেলেই তোমরা অ্যালেন পার্ক চলে যেতে পারবে, যেটা আর কি আমার আজকের গন্তব্য। এই সামনেটায় দেখতে পাচ্ছ সাদা রঙের সাজিয়েছে, আর ওই পাশে কিন্তু নীল আছে, মানে নীল সাদা দিয়ে পুরোটা সাজানো হয়েছে। আর ওই ঠিক রাস্তার ওই পারটা দিয়েই দেখো অনেক আলোকমালা দেখতে পাচ্ছ, ওইখান দিয়েই আমরা আজকে হেঁটে যাবো। রাস্তার মধ্যে কিন্তু কাউকে নামতে দিচ্ছে না আজকে, আর কাল থেকে সবাইকে নামতে দেবে। আর সেই জন্য দেখতে পাচ্ছ ফুটপাতের উপর দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আর কতটা ভিড় হয়েছে ফুটপাতে। রাস্তায় এখানে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু সবাইকে আটকে দিচ্ছে, আর এই মাঝখান দিয়ে যেহেতু আজকে গাড়ি চলছে তাই কাউকে যেতে দিচ্ছে না। আর উপরে আলোকসজ্জাটা দেখো কত সুন্দর আলোকসজ্জা করেছে, ওইখানে একটা লাইট লাগিয়েছে যেখান থেকে রিফ্লেক্ট হচ্ছে, আর পুরোটা কিন্তু স্টারগুলো লাগিয়েছে, স্টারগুলো জ্বলছে নিভছে, আর খুবই সুন্দর লাগছে সবটা দেখতে। ওই হচ্ছে ব্রিজটা, আর এই ব্রিজের সামনের এই রাস্তাটা ধরে কিন্তু তোমাদের হেঁটে সোজা যেতে হবে কালকে থেকে। আর এই গেটের উপরে দেখো লেখা আছে Merry Christmas, আর এইখান দিয়েই পুরো লাইটিংটা পুরোটা শুরু হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ভিড় আছে, সব পুলিশরা ভিড়টা কন্ট্রোল করছে, এখান থেকে কাউকে যেতে দিচ্ছে না আজকে, সবাইকে ফুটপাথ দিয়ে যেতে হচ্ছে। তবে এইভাবে কিন্তু লাইটিংগুলো রয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু লাইট দিয়ে সাজানো হয়েছে সব দিকটা। পুরো রাস্তার দুপাশে দেখো বাড়িগুলো শুদ্ধ রাস্তার সামনে দিয়ে এরকম লাইন দিয়ে লাইট দিয়ে পুরোটা সাজানো হয়েছে, আর পুরোটাই কিন্তু খুব সুন্দর লাগছে। আলোর মালা, এত আলো, এত রোশনাই, এই আলোর রোশনাইতে কিন্তু পুরো রাস্তাটা আলোকিত হয়ে রয়েছে। দেখতে পাচ্ছ যত দূর চোখ যাচ্ছে শুধু আলো আর আলো, আর এই সুন্দর আলোগুলো একটা আলাদাই মাধুর্য নিয়ে আসছে এই রাস্তাটার। দেখতে পাচ্ছ ঠিক এখানে কতটা পরিমাণে মানুষের ঢল নেমেছে, মানে এত মানুষ পুরো রাস্তা জুড়ে কিন্তু মানুষ বেরিয়ে পড়েছে আজকেই দেখার জন্য, পুরোটা উপভোগ করছে। আর পুরো রাস্তা কিন্তু গাড়িগুলো বন্ধ করে দিয়েছে, দেখতে পাচ্ছ সব মানুষ দলে দলে এখন হেঁটে যাচ্ছে এই লাইটিংগুলো দেখার জন্য। কতটা ভিড় হয়েছে জাস্ট একবার দেখে নাও। আজকে কিন্তু চব্বিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, কাল কতটা পরিমাণে ভিড় হতে চলেছে সেটার একটা আন্দাজা তোমরা এখান দিয়ে পেয়েই যাচ্ছ। এইখানে দেখো সান্টা ক্লজ ঝুলছে, সেরকম একটা লাইটিং রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা ফানি একটা লাইটিং। এখানে দেখো গাছের উপর থেকে স্টার ঝুলিয়ে রয়েছে, গাছ থেকে স্টারগুলো ঝুলছে, আর ওই উপরে দেখো লম্বা লম্বা করে সব স্টারগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু জ্বলছে টুকটুক করে। এই হচ্ছে গেট, Merry Christmas লেখা রয়েছে গেটের গায়ে। আর এরকম হচ্ছে ভিড়টা দেখো, সবাই ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর যেহেতু অনেকক্ষণ আটকানোর পর এখন খুলে দেওয়া হয়েছে, তাই মানুষের কিন্তু বাঁধ ভেঙে গেছে, সবাই রাস্তায় নেমে পড়েছে।
এদিকে লাইটিংটা তোমাদের একটু এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো ওই স্টারগুলো জ্বলছিল, আর এরকম বড় বড় দু তিনটে গেট করা হয়েছে। আর এখানে দেখো ক্রিসমাস ট্রি যেগুলো হয় সেই ক্রিসমাস ট্রির আদলে কিন্তু লাইটিং করা হয়েছে। আর এই লাইটিংগুলো বেশি ভালো লাগছিল কারণ স্টারগুলো যে জ্বলছে দেখতে পাচ্ছ, ওইখানে স্টারগুলো ছোটো ছোটো, ওইখানে দেখো একটা বড় স্টার জ্বলছে। এই স্টারের জ্বলন্ত স্টারগুলো কিন্তু খুব ভালো লাগছিল। তখন কিন্তু লম্বা লম্বা ঝুড়ির মতো সব লাইটিংগুলো ছিল। আর এখন যেদিকটা যাচ্ছি এদিকটা দেখো পুরো চাদরের মতো পুরো রাস্তাটা জুড়ে লাইটিংটা করা হয়েছে। আর এই লাইটিংয়ের মধ্যে দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে এইগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছে। যতদূর দেখতে পাচ্ছি আমি পুরো রাস্তাটাই কিন্তু এরকম চাদর দেওয়া হয়েছে, সাদা আলোর চাদরে মুড়িয়ে ফেলা হয়েছে। পুরো চত্বরটা জুড়ে কিন্তু বেশ ভিড় হয়েছে। আমি এখন the park হোটেলের সামনেটাই আছি, আর এই জায়গাটার ভিড়টা দেখতে পাচ্ছ। আর ওই বাইরে যে লাইটিংটা, মূলত এই লাইটিংটাই প্রতি বছর আকর্ষণের কেন্দ্রে থাকে। আর যেহেতু এইবার শনিবার রবিবার দুটোই পেয়ে গেছে আগে, প্লাস সোমবার তিনটে ছুটি, তাই সবাই ভাবছে হয়তো ছুটির দিনটা আগেই কভার করে নেবে, আজকেই দেখে নেবে। কিন্তু সবার ব্যাড লাক, কারণ কাউকে দেখতে দেওয়া হলো না, রাস্তায় কাউকে নামতে দেওয়া হয়নি। আর এখানটা একটু ফাঁকা পেয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাইটিংটা লাগছে। এই মাঝখান দিয়ে যখন হেঁটে যাবে, মানে কালকে যখন তোমরা আসবে, তারা কিন্তু এখানটা পুরোটা খুলে দেওয়া হবে, তখন এই গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো সব বন্ধ থাকবে। তখন তোমরা এই মাঝখান দিয়ে হেঁটে যেতে পারবে, ব্যারিকেড করে দেওয়া হবে, তখন কিন্তু তোমরা ভালোভাবে এই পুরো দৃশ্যটা দেখতে পারবে। পুরো আলোকসজ্জাটা তোমাদের দেখাচ্ছি, অনেক কষ্টে একটু বেরোতে পেরেছি, অনেকেই বেরিয়ে গেছে, ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে গেছি। আর দেখো কত সুন্দর লাগছে, এরকম অনুভূতি কিন্তু তোমরাও পাবে যারা তোমরা কালকে আসবে, কারণ কালকে এই গাড়িগুলো পুরোটাই বন্ধ হয়ে যাবে, যেটা বলেছিলাম। তবে এই আলোর চাদরটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো কত সুন্দর আলোর চাদর দিয়ে পুরোটা মুড়ে দিয়েছে। এখানে দেখো রয়েছে একটা সান্টা ক্লজের লাইটিং, ওই পাশে দেখো একটা সান্টা ক্লজ কিরকম হাত নাড়ছে, তার সান্টা ক্লজের যে গাড়িগুলো আছে রেনডিয়ারের গাড়িতে করে। জাস্ট এখান থেকে ভিউটা দেখো, গাড়িগুলো আসছে আর পুরো লাইটের যে চাদরটা হয় সেই চাদরের মধ্যে দিয়ে দেখো কত সুন্দর লাগছে পুরো পরিবেশটা দেখতে। প্রতি বছর কিন্তু প্রচুর মানুষের ঢল নামে এখানে এই লাইটিং দেখার জন্য। অনেকেরই প্রশ্ন থাকে যে পার্ক স্ট্রিটে এত মানুষ কেন ভিড় করে বা এত কেন ভিড় হয়, এই নিয়ে অনেক ট্রোলও হয় সোশ্যাল মিডিয়ায়। তবে আমি বলতে চাই, আমরা তো বাঙালি, আর আমাদের এখানে সাধারণত সমস্ত উৎসবই আমরা মিলেমিশে পালন করি, সেটা হিন্দুদের দুর্গাপুজো হোক বা মুসলিমদের ঈদ হোক বা খ্রিস্টানদের এই বড়দিন হোক। আমরা যেরকম পুজোয় মোহাম্মদ আলী পার্কে যাই, সেরকমই কিন্তু আমরা ঈদের সময় জাকারিয়া স্ট্রিটে খেতে যাই, আর ঠিক সেই রকমই ক্রিসমাসের সময় এই পার্ক স্ট্রিটে আসি। পার্ক স্ট্রিটে অনেকটা ইতিহাস আছে এই ক্রিসমাসকে জড়িয়ে, তাই জন্য এই জায়গাটা এত ভালোভাবে ক্রিসমাস পালন করা হয়। আর এটা এখন থেকে না, অনেক বছর থেকে, মানে ইংরেজদের আমল থেকে কিন্তু এরকমভাবে সুসজ্জিতভাবে ক্রিসমাস পালন করা হয়। সেই ইতিহাসের টানেই আমরা বারবার কিন্তু এখানে ফিরে আসি। সর্বধর্ম মিলিতভাবে যে পালন, এটা শুধুমাত্র মনে হয় আমাদের রাজ্যেই দেখা যায়, আর কোনো রাজ্যে বা কোনো দেশে এরকম দেখা যায় কিনা আমার একটু ডাউট আছে। তাই আমরা এতে কিন্তু গর্বিতই বোধ করি যে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকি, সবার আনন্দে সবাই সামিল হই।
আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি ফ্লুরিজের সামনে। যারা পার্ক স্ট্রিটে আসে তাদের কাছে কিন্তু এই ফ্লুরিজটা একটা অন্যতম আকর্ষণের কেন্দ্রে থাকে। এখানে কেকের জন্য কিন্তু সকাল থেকে অনেক লাইন পড়ে যায়। তবে ক্রিসমাস উপলক্ষে যে শুধু রাস্তায় আলোকিত হয় বা রাস্তায় সাজানো হয় সেটা নয়, এই পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছ এই দোকানগুলো কিন্তু সব ক্রিসমাসের থিমে সাজিয়ে ফেলা হয় পুরোটাই। এখানে দেখো খুব সুন্দর একটা ক্রিসমাস ট্রির আদলে গেট করা হয়েছে, আলো দিয়ে পুরোটা সাজানো হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। আসে তারা কিন্তু সান্টা ক্লজের টুপি এইসব লাইটিং এগুলো সব মাথায় লাগিয়ে নেয়, আর এগুলো লাগিয়ে কিন্তু সবাই হেঁটে যেতে থাকে। এইখানে দেখতে পাচ্ছ সেই সান্টা ক্লজের টুপি যেগুলো তোমাদের বলছিলাম, সেই টুপির দোকানগুলো, এরকম দোকান কিন্তু অনেক তোমরা পাবে সেই দিন। এর আগে যেটা দেখালাম সেখানে তো সাদা সাদা আলো ছিল, আর এখানে কিন্তু সাদার মাঝে বেশ কালারফুলও আছে, দেখতে পাচ্ছ কালারিং সব স্টারগুলো জ্বলছে। আর এখানে দেখো সেই সান্টা ক্লজের যেটা আমি বলছিলাম লাইটিং, এই লাইটিং কিন্তু এরকম পুরোটা জুড়ে লাগানো হয়েছে। সামনে দেখো সান্টা ক্লজের গাড়ি রয়েছে, যেটা পরে সান্টা ক্লজ সবাইকে গিফট দিতে আসে, সেই গাড়ির একটা লাইটিং করেছে। যেটা ভালো লাগছে দেখো এই যে গাড়িগুলো যাচ্ছে, আর এই গাড়িগুলোর কাচের মধ্যে ওই উপরে লাইটিংয়ের যে রিফ্লেকশনগুলো হচ্ছে, এইটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো এখন চলে এসেছি অ্যালেন পার্কের সামনে, যেটা কিন্তু আমাদের আজকের ডেস্টিনেশন ছিল। মানে সবাই পার্ক স্ট্রিটে যখন আসে হাঁটার পরে সবাই অ্যালেন পার্কেই আসে। অ্যালেন পার্কের এই ভিতরে কিন্তু খুব সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ বাইরেও কত সুন্দর আলোর বোর্ড লাগানো হয়েছে, এখান দিয়ে পুরোটা জুড়ে কিন্তু আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে কিন্তু পুলিশের তরফে ওয়াচ টাওয়ার করা হয়েছে, দেখতে পাচ্ছ, যেহেতু অনেকটাই ভিড় হয় সেই ভিড় নিয়ন্ত্রণের জন্য এরকম কিন্তু পুরো এলাকাটা জুড়েই ওয়াচ টাওয়ারে রাখা হয়েছে, তাই পুলিশের যাতে নিরাপত্তা কোনো বিঘ্নিত না হয়। দেখো ক্রিসমাস ট্রি লাইটিং করা হয়েছে, দেখো খুব বড় একটা ক্রিসমাস ট্রি বানানো হয়েছে, খুব বড় আর খুব সুন্দর কিন্তু আলো দিয়ে পুরোটা সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই পাশেই হচ্ছে অ্যালেন পার্ক, অ্যালেন পার্কের গেট দেখা আছে দেখো Kolkata Christmas festival Allen Park. কিন্তু দুর্ভাগ্যবশত আজকে কিন্তু অ্যালেন পার্ক বন্ধ আছে। অ্যালেন পার্ক কিন্তু চব্বিশ, পঁচিশ এবং একত্রিশে ডিসেম্বর বন্ধ থাকবে বলছে, মানে ওই ভিতরটা এদিক দিয়ে যেতে দেবে না। আমি ভেবেছিলাম অ্যালেন পার্কটা খোলা পাবো, তোমাদেরকে দেখাতে পারবো, কিন্তু অ্যালেন পার্ক বন্ধ আছে। যারা কালকে আসবে তারা কিন্তু অ্যালেন পার্কে কিছুই দেখতে পাবে না। ওইখানে দেখতে পাচ্ছ পুরো নোটিশটাই দিয়ে রেখেছে। সান্টা ক্লজের উপরে একটা বড় লাইটিং করা হয়েছে। জাস্ট এই পার্কের সাইডের লাইটিংগুলো দেখো কত সুন্দর লাইটিংগুলো লাগানো হয়েছে। এখানে দেখো একটা ক্রিসমাস ট্রি করা হয়েছে।
অ্যালেন পার্কের ভিতরটা দেখো কত সুন্দর আলো দিয়ে সাজানো হয়েছে। ওই ভিতরটা দেখো কত সুন্দর স্টার স্টার আলো জ্বলছে, এবং ওই ভিতরে যে তোমার দেখাতে পাচ্ছি কি না, ওই যে নীল রঙের যেটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু পুরোটা ঘুরছে, ওই নীল সবুজ। তারপরে এইদিকে আরও আছে দেখো, এই পুরোটা কিন্তু আলোগুলো ঘুরছে, যে ক্রিসমাস ট্রিগুলো লাগানো হয়েছে। আর সবগুলো গাছে কিন্তু বাগান জুড়ে গাছের উপর এরকম লাইটের আলোকমালা সাজানো হয়েছে। এখানে দেখো গাছের উপর দিয়ে কত সুন্দর স্টারগুলো ঝুলছে, স্টার ফল হচ্ছে এরকম মনে হচ্ছে। আর সবগুলো স্টার কিন্তু জ্বলছে নিচে। আর পুরো রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, এই পুরো আলোকমালাটা দিয়ে সাজিয়েছে। আর সবগুলো দিয়ে এরকম বড় বড় তারগুলো ঝুলছে, মানে লাইটের তারগুলো ঝুলছে। আর ওইখানে দেখো গেটগুলো করা হয়েছে, এই গেটগুলো কিন্তু প্রতি বছরই করা হয়। আর এই গেটগুলোই দেখতে খুব সুন্দর লাগে, পুরো রাস্তা জুড়ে এরকমভাবেই গেট সাজানো হয়। রাস্তার দুপাশে কিন্তু এরকম বড় বড় কাট আউট লাগানো হয়েছে, দেখো ওখানে সান্টা ক্লজ হাত নাড়াচ্ছে। আর এই পাশে আরেকটা আছে কাট আউট, দেখো কি বড় ক্রিসমাস ট্রি, এরকম পুরো কাট আউটে কিন্তু লাইটিং দিয়ে পুরোটা সাজানো হয়েছে রাস্তা জুড়ে। এইখানে দেখো আর একটা কাট আউট, কি সুন্দর লাগছে পুরোটা, মানে সবগুলো আলোই দেখতে, মানে এক একটা আলো এক রকম করা হয়েছে, কোথাও চেন আকারে করা হয়েছে, কোথাও এরকম বড় বড় স্ট্র্যাপ স্ট্র্যাপেল আকারে এগুলোকে এরকম ঝুলছে, কিন্তু সবগুলোই দেখতে খুব ভালো লাগছে। আর এই সামনে দেখতে পাচ্ছ সেন্ট জেভিয়ার্স কলেজ আছে, এর ভিতরটা দেখো খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, এটার ভিতরটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। চত্বরটা কিন্তু দেখো খুব সুন্দর আলো দিয়ে মুড়ে ফেলা হয়েছে, আর ওখানটা সবাই খুব ভিড় করেছে ফটো তোলার জন্য। হাঁটতে হাঁটতে অবশেষে একদম শেষ সীমানায় চলে এসেছি। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো আমাকে জানিও, যতটা পারলাম তোমাদেরকে এই আলোর রোশনাই সবটাই তুলে ধরলাম। যেহেতু রাস্তা দিয়ে পুরোটাই হাঁটতে দিচ্ছিল না তাই কিছুটা প্রবলেম হয়েছিল প্রথমের দিকে, তবে শেষের দিকে পুরোটাই মেকআপ হয়ে গেছে। তবে যেটা মন থেকে চেয়ে এসেছিলাম যে তোমাদেরকে অ্যালেন পার্কের কিছুটা দৃশ্য দেখাবো, যেটা আমি পারলাম না অ্যালেন পার্ক বন্ধ থাকার জন্য। তবে তোমরা পঁচিশে ডিসেম্বর পরে ছাব্বিশ সাতাশ তারিখ তোমরা যদি আসো তাহলে কিন্তু অ্যালেন পার্কের পুরোটাই তোমরা ঘুরে দেখতে পাবে। ওটার ভিতরটাও কিন্তু আলো দিয়ে খুব ভালোভাবে সাজানো হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু এই ভিডিওটা কাল আসছে, অর্থাৎ বড়দিনের দিন, তাই সবাইকে কিন্তু আমার তরফ থেকে বড়দিনের অনেক শুভেচ্ছা রইল।